হ্যালো বন্ধুরা, আমার পেজে তোমাদের সবাইকে স্বাগত। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ জিন্স কাটিং হচ্ছে। হ্যাঁ, অবশ্যই বন্ধুরা তোমাদের খুশির খবরটা দেবো। তো শেষ পর্যন্ত ব্লগটা দেখো, যদি ভালো লেগে থাকে বন্ধুরা প্লিজ পাশে থেকো, যাতে এইভাবে হ্যাঁ আমি আগেও এগিয়ে যেতে পারি নিজের জীবনে স্ট্রাগল করে। সো বন্ধুরা, জীবনে প্রথম স্বপ্ন ছিল মার জন্য কিছু করতে পারা। তো মার জন্য কিছু করতে পেরে এবার সেকেন্ড স্বপ্ন নিজের জন্য কিছু করা। বাবার অবশ্যই বাবার স্বপ্ন পূরণ করেছি, বাবার ব্যবসাটা আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, বাবার আশীর্বাদে অবশ্যই আগেও এগিয়ে নিয়ে যেতে পারবো এভাবেই। আর তোমাদের ভালোবাসা, তোমরা পাশে থাকলে অবশ্যই আমি আমার নিজের ব্যবসাটাকেও এগিয়ে নিয়ে যেতে পারবো। তো চলো, আজকে আমি কি ব্যবসা স্টার্ট করেছি নিজে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। ব্লগটা শেষ পর্যন্ত দেখো, আর নাম্বার দেওয়া আছে আমার স্ক্রিনে, নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা চলে যেও, তোমরা ওখানে বিভিন্ন রকম জিনিস পাবে। তো কী ব্যবসা স্টার্ট করেছি সেটা তোমরা শেষ পর্যন্ত দেখো, ব্লগটা সব জানতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। সো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি একটা ছোট্ট জিন্স হাব ওপেন করেছি, যার নাম দিয়েছি NAYANTARA JEANS HUB. হ্যাঁ, এই অ্যাড্রেসটা তোমাদের বলে দিই যে এটা কোথায়। এটা হচ্ছে দুর্গানগর বাদ্রা মার্কেটের বাদ্রা সুপার মার্কেটের কাছেই তোমাদের অ্যাড্রেসটা তোমার দেওয়া আছে, ওখানে নাম্বারও দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা চলে যেতে পারো। আর সামনেই পুজো, ভাবলাম পুজোর আগেই শপটা ওপেন করে দিই। তো পুজোর আগেই শপটা ওপেন করার ইচ্ছা ছিল, তো কৃষ্ণের আশীর্বাদে ওপেন করে দিয়েছি। তো এখন আপাতত তোমাদের আমি এখন আপাতত ছেলেদের জিন্স রাখছি, বিভিন্ন রকম ইয়াং ছেলে, এজেড পার্সন, সব রকম জিন্স, ফ্যাশনেবল জিন্স রাখা হচ্ছে। আস্তে আস্তে চেষ্টা করব তোমাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে বাচ্চাদের, মেয়েদের সব রকম জিন্স রাখার। সো বন্ধুরা, যারা যারা ভাবছো পুজোর কেনাকাটা করবে রিজনেবল প্রাইসের মধ্যে, নিজের সাধ্যের মধ্যে, তো অবশ্যই একবার এখানে একবার ঘুরে এসো। যদি ভালো লাগে দেন পারচেস করো, কিনতে হবে তার কোনো মানে নেই। আমার শপে যাও, ওখানে আছে, ওখানে লোকজন আছে, তারা তোমাদেরকে দেখিয়ে দেবে। তো বন্ধুরা,
Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ কোথায় আছি। হ্যাঁ, একটা জিন্সের ডিস্ট্রিবিউটরশিপে আছি। এটার নাম তোমাদের বলে দিচ্ছি NAYANTARA JEANS HUB। এখানে তোমরা বিভিন্ন রকমের কালেকশন পাবে, লেডিস জেন্টস সব রকমই, সব বয়সের জন্য পাবে। প্লাস তোমাদের অ্যাড্রেসটা তোমরা নোট করে নাও। এটা হচ্ছে দুর্গানগর 4 নম্বর রেলগেট, বাদরা সুপার মার্কেটের কাছেই আমাদের দোকান। নাম্বারটা তোমাদের অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দেবো। চলো এরকমই কিছু কালেকশন তোমাদের সাথে তোমাদের সামনে আনছি। এটা তোমরা ডিরেক্ট ফ্যাক্টরি থেকে মাল পাচ্ছ টোটালি। আর এখানে তোমরা চাইলে তোমরা ব্যবসাও করতে পারো আমাদের কাছ থেকে নিয়ে, প্লাস তোমরা চাইলে সিঙ্গেল পিসও তোমরা নিতে পারো, যেটা তোমার নিজের ফ্যামিলি মেম্বারের জন্য কিনতে পারো, প্লাস বাল্কও তোমরা নিতে পারো। তো চলো বন্ধুরা, এরকম কিছু কালেকশন তোমাদের দেখাই। এটা হচ্ছে নিয়ারেস্ট, তোমাদের যদি বাড়ির লোকেশনে থাকে তো ঝটপট চলে এসো, মিস করো না। পুজোয় অনেক কালেকশন ঢুকেছে ছেলেদের মেয়েদের, তো এরকমই কিছু কালেকশন তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো, দেখাচ্ছি তোমার জিন্সগুলো কত রকম কালার এসেছে তোমাদের দেখাচ্ছি। এটা একটা দেখতে পাচ্ছ ব্লুর উপরে আছে, শেডেড করা আছে, দেখতে পাচ্ছ খুবই সুন্দর ব্লুর উপরে শেডেড করা আছে, খুবই সুন্দর। এটা স্ট্রেচেবল আছে, যে কোনো মানে যে কোনো ইয়েতেই তোমরা পরতে পারবে। স্ট্রেচেবল, একটু হেভি হেলদি হলেও তাদেরও হয়ে যাবে। এটা সাইজ তোমাদের বলে দিচ্ছি আমি, এটা সাইজ আছে 28, এটা সাইজ আছে 28। আর এগুলো রিজনেবল প্রাইসেই তোমরা পেয়ে যাবে। এটা দাম যাচ্ছে 600 থেকে স্টার্টিং আমাদের জিন্স, ঠিক আছে, 600 থেকে স্টার্টিং। নেক্সট একটা কালার তোমাদের দেখাই, এই কালারটাও দেখো অসাধারণ। এটা কিন্তু ইয়াং লেডি বা এজেড সবাইকে কিন্তু এই কালারটা খুবই ভালো লাগে। সিম্পলের উপর খুবই সুন্দর সফিস্টিকেট কালার, তো তোমরা এই কালারটাও ট্রাই করতে পারো, খুবই সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছ। আর একটা কালার তোমাদের দেখাই, এই কালারটা দেখো, এই কালারটাও খুবই সুন্দর কালার, একটু ব্ল্যাকও নয় আবার ডিপ ব্লুও নয়, একটু অ্যাশের উপরে একটু শেডেড, মানে একটু ইয়াং জেনারেশনের জন্য খুব ভালো, তারা একটু এগুলো পরতে পছন্দ করে, একটু শেডেড জিন্স থাকবে, একটু ফিটিংস হবে, তো এটা খুবই সুন্দর। এটার সাইজ আছে 34, এটা সাইজ আছে 34। তো দেখতে পাচ্ছ আমাদের যে চেনটা এখানে ইউজ করা হয় KKY এর চেন ইউজ করা হয়, বুঝতে পেরেছেন, KKY এর। আর সেলাই খুবই সুন্দর, তোমরা সব ভিজিট করো, না হলে তোমরা কালেকশনগুলো জানতে পারবে না কিরকম কালেকশন, আদৌ সুতির উপর জিন্স দিচ্ছে কিনা, কটন তোমরা ডেনিম জিন্স তোমরা পাচ্ছ কিনা, সেটা তোমরা সব ভিজিট না করলে জানতে পারবে না। তো ঝটপট চলে আসো আমাদের শপে, বিভিন্ন রকম কালেকশন পাবে। সব দেখো ক্যামেরার মাধ্যমে ডিজাইন তুলে ধরা পসিবল হয় না, তার জন্য শপে ভিজিট করতে হবে। NAYANTARA JEANS HUB, 4 নম্বর রেলগেট, বাজার সুপার মার্কেটে চলে আসো ঝটপট, আর নিজেদের পছন্দের কালেকশনগুলো অবশ্যই তুলে নাও। আর আমি যদি না থাকে অবশ্যই এখানে লোক থাকবে, তারা তোমায় দেখিয়ে দেবে। প্লাস তোমরা যদি জিন্স চাইছো যে কাটাতে বা অল্টার করতে, তোমরা এখান থেকে জিন্সটা কাটাতে বা অল্টার করতেও তোমরা পারবে। তো চলো আজকের জন্য এটুকুই। ব্লগটা ভালো লাগলে শেষ পর্যন্ত সাবস্ক্রাইব করে দিও, আর যদি নতুন নতুন কালেকশন দেখতে হয় ঝটপট শপে চলে এসো।
ভিডিওটা ভালো হয়েছে।
দেখতেই পাচ্ছ জিন্সের কালেকশনগুলো দেখো, বিভিন্ন রকম কালার আছে স্যার, দেখতেই পারেন, ব্ল্যাক আছে, ব্লু আছে, সব রকম কালার। এটা দেখতে চাই, খুবই কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, তোমাদের সামনে দিয়ে দেখাই। তো দেখুন কাপড়ের কোয়ালিটি পুরোটাই সুতির উপরে, ঠিক আছে। সুতো আমাদের দেখতেই পাচ্ছ, সুতোর কাজটা দেখো, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর সিম্পলের উপরে। এটা তোমরা যে কোনো এজের সাথে পরতে পারো, খুবই অসাধারণ কালার, যে কোনো বয়সে খুবই ভালো লাগবে। দেখতে পারলে এটা একটা দেখালাম। নেক্সট একটা দেখাই, নেক্সট একটা ডিপ কালার দেখাচ্ছি তোমাদের। এই কালারটা দেখুন, এই কালারটাও অসাধারণ, ব্লুর উপরে, এটাও দেখতে পাচ্ছেন শেডের উপরে আছে, পুরোটাই দেখতে পাচ্ছেন পুরোটাই শেডেড। এটা ডিপ নেভি ব্লুর উপরে আছে, প্লাস সুতোর ওয়ার্ক করা আছে। আর আমাদের যে বোতাম ইউজ করা হয়, KKY এর বোতাম ইউজ করা হয়, সুতো ইউজ করা হয়, খুবই কটন সুতোর উপরে খুবই দামি কোয়ালিটির সুতো ইউজ করা হয়, ঠিক আছে। কি হলো, তো এগুলো রেঞ্জ আপনাদের বলে দিচ্ছি, এগুলো রেঞ্জ আছে 600 থেকে 800-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আমাদেরই একজন কাস্টমার আছে, তো দেখুন কেমন লাগছে স্যার কালেকশনগুলো আপনার, এটা দেখবেন।
ব্ল্যাকটা দেখ।
অসাধারণ অ্যাশের উপরে অসাধারণ কালার। তো এটা একটু স্ট্রেচেবল, যে কোনো ইয়েতেই পরতে পারবে, স্ট্রেচেবল আছে, দেখতেই পাচ্ছেন স্ট্রেচেবল আছে। তো খুবই কমফোর্টেবল। তো তোমরা যদি চাও ছেলেদের মেয়েদের সব রকমই জিন্স তোমরা ক্যারি করতে চাও, তো অবশ্যই NAYANTARA JEANS HUB-এ চলে আসো। এখানে বিভিন্ন রকমের ছেলেদের মেয়েদের বিভিন্ন রকম কালার তোমরা পেয়ে যাবে। আর অ্যাড্রেসটা তোমাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো, অ্যাড্রেসটা তোমরা নোট করো, তবু বলে দিচ্ছি, দুর্গানগর 4 নম্বর রেলগেট বাদরা সুপার মার্কেটেই আমাদের দোকান আছে, এখানে চলে আসো, বিভিন্ন রকম কালেকশন তোমরা পেয়ে যাবে। সাথে অল্টারটা অবশ্যই ফ্রি নয়, এখন অবভিয়াসলি ফ্রি নয়, তার সাথে তোমরা কাটিংটাও তোমরা পেয়ে যাবে। তো ঝটপট চলে এসো, দেরি না করে, সামনেই পুজো আছে, নতুন নতুন কালেকশন ঢুকছে, মিস করো না, চলে এসো।
সো বন্ধুরা, জীবনে একটা ছোট্ট স্বপ্ন পূরণ করতে চলেছি, তোমরা পাশে থেকো। আর অবশ্যই মা বাবা কৃষ্ণা তো সাথে আছেই, তোমরা সাপোর্ট করলে আমি এভাবেই এগিয়ে চলতে পারবো। সো বন্ধুরা, লেট করো না, পুজোর সামনে আমার শপ ভিজিট করো, কালেকশনগুলো দেখো, যদি ভালো লাগে দেন পারচেস করো। সবসময় কিনতে হবে তার কোনো মানে নেই, শপে আসো। আমার জীবনে খুব স্বপ্ন ছিল নিজেরও একটা শপ হবে, নিজের একটা দোকান হবে, যেখানে নিজে কাজ করব। সবসময় তো এত বছর চাকরি করেছি, সেটাও আমার অবভিয়াসলি ওটা আমার কাজের জায়গা, কাজের জায়গাটাকে সম্মান করি, ভালোবাসি। বাট নিজের কিছু হওয়া মানে সত্যি কথা, নিজের ছোট্ট একটা স্বপ্ন পূরণ হওয়া মানেও আমার কাছে এটা অনেক। সো বন্ধুরা, সাপোর্ট করো, নিজের ছোট্ট শপটাকে যেন আস্তে আস্তে নিজে বড় করতে পারি। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমি পারবো। প্লাস মা বাবার আশীর্বাদ অ্যান্ড কৃষ্ণার আশীর্বাদ আছে বলেই আমি এগিয়ে চলতে পারছি। সো বন্ধুরা এসো, ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটা খুব ভালো কাটুক।
হ্যাঁ, নাস্তা খাবো।
সো বন্ধুরা, ব্যবসাতে ইচ্ছাটা আমার, চেষ্টাটা অবশ্যই আমার ছিল, তার থেকেও বড় সাপোর্ট ছিল। অবশ্যই জীবনে একটা সাপোর্টিভ পার্সন পাওয়াটা খুব ডিফিকাল্ট। তো আমি আমার হাজব্যান্ডকে সাপোর্টিভ পেয়ে অবশ্যই thank you, thank you, thank you, যে আমাকে সব কিছুতে সাপোর্ট করে। আজকের ডেটে একটা মেয়েদের বিয়ে হয়ে যাওয়া মানে একদমই সে পরাধীন নয়, আমি মনে করি, সেও মনে করে। বিয়ে হয়ে যাওয়া মানে সে যেরকম বাপের বাড়িতেও ছিল ফ্রিডম, সে শ্বশুর বাড়িতেও ফ্রিডম থাকবে, তার যেটা খুশি সে সেটা করুক, তার প্রত্যেকটা জিনিসে সাপোর্ট করাটাকেই বলে হাজব্যান্ড। সো বন্ধুরা, এরকম পাশে থেকেও তোমরা, যাতে আমি এরমভাবে এগিয়ে যেতে পারি, আরও আগামী দিনে আরও ফ্যামিলি নিয়ে মা বাবাকে ভালো রাখতে পারি। তোমরাও ভালো থেকো, এটুকুই কামনা করব। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটা এটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, আর ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে পারবো। আজকের জন্য এটুকুই, অবশ্যই নেক্সট কোনো ব্লগে আবারও তোমাদের সাথে দেখা হবে।
वो तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया।
पूरी दुनिया से
बिना देखे तुझे अब न आए करार।
है मुझे अब तेरा इंतजार, ऐसी दीवानगी देखी नहीं कहीं।